আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের জন্য কবর রচনা হতে যাচ্ছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের জন্য ভারতের তৎপরতা চোখে পড়ার মতো ছিল, কিন্তু সময় যত এগুচ্ছে সেটা অনেকটাই হালকা হয়ে যাচ্ছে। প্রায় এখন এটা নিশ্চিতভাবে বলা যায় যে ভারত এখন আওয়ামী লীগ নিয়ে ভাবছে না, ভারত এখন ভাবছে বিএনপিকে নিয়ে। এছাড়া আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সবগুলো নেতার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাদের বিচার কার্যক্রম চলমান রয়েছে। আবার শেখ হাসিনার বিরুদ্ধে তো মামলার অভাবে নেই এবং সেটা চলমান প্রক্রিয়ায় রয়েছে। এমনকি শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায়ও কিন্তু হয়ে গেছে, আপনারা জানেন যে ছয় মাসের কারাদণ্ড। হয়তো অনেকে ভাবতে পারেন মাত্র ছয় মাসের কারাদণ্ড, না, যেই মামলাটার রায়টা হয়েছে এটা হচ্ছে এই যে আদালত অবমাননার, মানে শেখ হাসিনা পাঁচই আগস্টের পর যে বক্তব্যগুলো দিয়েছে, বিশেষ করে এই দুইশো কতজনের লাইসেন্স পেয়ে গেছে মারার, এই জাতীয় বক্তব্যগুলোর রায়টা এসেছে। কিন্তু তার বিরুদ্ধে জুলাই থেকে শুরু করে আরও অন্যান্য যতগুলো মামলা হচ্ছে এগুলোর রায়ও কিন্তু আস্তে আস্তে হবে এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা নেতার বিরুদ্ধে মামলার রায় হবে, এটা নিশ্চিত। এবং যারা দেশে আটকে আছেন তাদের কি হয়, কি রায় হয় সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। হয়তো তাদের মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে, কিন্তু সেটা কার্যকর হয় কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু রায়গুলো হবে বলে মনে হচ্ছে খুব দ্রুত। অন্যদিকে আওয়ামী লীগের রাজনৈতিক সব কার্যক্রমও বন্ধ, মানে আওয়ামী লীগের কোনো ব্যক্তি যদি কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। পাঁচই আগস্টের পরপর আওয়ামী লীগ রাস্তায় নামতেছে, তারা সমাবেশের ডাক দিচ্ছে, মোটামুটি তাদের মিছিল কিন্তু লম্বা হচ্ছিল। হঠাৎ করে সব কিছু কিন্তু বন্ধ, মানে একেবারে নিশ্চুপ। এদিকে শেখ হাসিনার রায়গুলো হচ্ছে, অন্যদিকে ধানমন্ডি বত্রিশ কীভাবে ভেঙে ফেলা হয়েছে এবং আওয়ামী লীগের অফিসের কি অবস্থা সেটা আপনারা প্রত্যেকে জানেন। মূল কথাটা হচ্ছে আওয়ামী লীগ চরম শোচনীয় অবস্থায় রয়েছে। যদিও বাইরে থেকে টুকটাক কিছু নেতারা কথা বলতেছে, এটা একটা রাজনৈতিক দলের জন্য যথেষ্ট না। মানে বিগত সময়গুলোতে বা আওয়ামী লীগের সময় জামাত অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল, কিন্তু তারা গোপনে তাদের রাজনৈতিক যতগুলো কার্যক্রম ছিল এগুলো কিন্তু তারা পরিচালনা করেছে। এমনকি এই গোপন রাজনীতি করতে করতে তারা মানে আন্ডারগ্রাউন্ড দল হিসেবে আখ্যায়িত হয়ে গিয়েছিল, মানে এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু তারা তাদের রাজনৈতিক কার্যক্রমগুলো পরিচালনা করেছিল।
এছাড়া জামাতের জন্য একটা ভালো সাইড ছিল, সেটা হচ্ছে জামাতের যেসব নেতৃবৃন্দরা রাজনীতি করেছে, জেল খেটেছে বা নানা রকম নির্যাতনের শিকার হয়েছে, তাদের একটা ভরসার জায়গা ছিল যে তারা যে নির্যাতিত হয়েছে এটার জন্য তারা সব পাবে, তারা জেলে গেছে এটার জন্য সব পাবে, তারা মৃত্যুবরণ করলে তারা শহীদের মর্তবা পাবে এবং বিনা বিচারে জান্নাত পাবে। এই সংকল্পের কারণে সেই দলটা যতটা টিকে থাকতে পেরেছে নানা রকম নির্যাতন নিপীড়নের মুখে, আওয়ামী লীগ কি আসলে সেরকম টিকে থাকতে পারবে কিনা এটা সময় বলে দেবে। কিন্তু ভোটের মাঠে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি। বিএনপির তারেক রহমান দেশের বাইরে ছিল বা খালেদা জিয়া জেলে ছিল, কিন্তু বিএনপির যে কার্যক্রমগুলো ছিল এগুলো এগুলো কিন্তু তারা স্বাভাবিকভাবে করতে পেরেছিল। মানে তারা সভা সমাবেশ থেকে শুরু করে সব কিছুই করেছিল। এছাড়া বিএনপির মূল শত্রুটা ছিল আওয়ামী লীগের প্রতিপক্ষ রাজনৈতিক দল হিসেবে। কিন্তু বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থা বা আওয়ামী লীগের শত্রু হিসেবে যদি আপনি গণ্য করেন তাহলে বিএনপি তো আছেই, এর বাইরে এনসিপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, মানে অন্যান্য সবগুলো রাজনৈতিক দল একমাত্র জাতীয় পার্টি ছাড়া। কিন্তু জাতীয় পার্টিও এখন মারাত্মকভাবে বেকায়দায় আছে, হয়তো তারা সেখান থেকে কাটিয়ে উঠতে পারবে আমার মনে হচ্ছে। কিন্তু জাতীয় পার্টিকে শুধুমাত্র আওয়ামী লীগের সহযোগী হিসেবে তাদেরকে চিহ্নিত করা হয় বা তাদের বিরোধিতা এই কারণে করা হয়। কিন্তু আওয়ামী লীগকে অনেকভাবেই চিহ্নিত করে, যেমন এই এনসিপি নেতা বলেন বা জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, ইসলামিক যে দলগুলো রয়েছে তারা, আবার বিএনপির ম্যাক্সিমাম নেতা, এরা প্রত্যেকেই এটা মনে করে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে তাহলে তাদের অবস্থা মারাত্মক খারাপ হতে পারে। এমনকি এই যে বর্তমান সরকারের যারা উপদেষ্টারা আছে বা এই সরকারে যারা আছে, এরাও কিন্তু জানে যে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে, দশ বছর পরে হোক, পনেরো বছর পরে হোক, বিশ বছর পরে হোক বা পাঁচ বছর পরে হোক, কিন্তু তাদেরকেও বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদেরও করুণ পরিণতি হবে। এছাড়া আওয়ামী লীগ নেতাদের যে বক্তব্যগুলো বা শেখ হাসিনা যে বক্তব্যগুলো বাইরে থেকে দিচ্ছে, এই বক্তব্যগুলোও ঠিক সেরকম, মানে প্রতিপক্ষরা আওয়ামী লীগকে ভয় পাওয়ার মতো। এখন মনে করতে পারেন একেবারে বর্তমান সরকারের উপদেষ্টা সহ বিএনপি সহ জামাত, চরমোনাই, হেফাজত সহ সবগুলো গ্রুপ আওয়ামী লীগকে চরম শত্রু মনে করে, এমনকি এতটাই শত্রু মনে করে যে তাদের অস্তিত্বের জন্য আওয়ামী লীগ হুমকি স্বরূপ। এমতো অবস্থায় আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য যতগুলো ক্রাইটেরিয়া আছে সবগুলোই কিন্তু প্রয়োগ করা হবে।
ধরতে পারেন সব, শুধুমাত্র আওয়ামী লীগের যারা সমর্থক, মানে যারা আওয়ামী লীগের সমর্থন করে ভোটার, হয়তো তাদের মন থেকে আওয়ামী লীগকে ফেলে দেওয়া যাবে না, কিন্তু এই ছাড়া আর বাকি যতগুলো ক্রাইটেরিয়া আছে সবগুলোই কিন্তু প্রয়োগ করবে, এবং সেটাই মনে হচ্ছে। যেমন এই যে ইসলামিক দলগুলো যেই ফেয়ার সিস্টেম নির্বাচনের দাবি জানিয়েছে, এই দাবির এগেনিস্টে সবচাইতে বড় যুক্তিটা কি? সবচাইতে বড় যুক্তিটা হচ্ছে যদি ফেয়ার সিস্টেম নির্বাচন পদ্ধতি রাখা হয় তাহলে আওয়ামী লীগের এই যে সমর্থক যারা আছে, যারা ভোট দেয়, এরা তো গোপনে ভোট দেয়, তাই এই পেয়ার সিস্টেম পদ্ধতিতে আওয়ামী লীগ সংসদে প্রতিনিধিত্ব করবে। আর এই কারণে এই পেয়ার পদ্ধতি বিরোধিতা করে আসছে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু ইসলামিক দলগুলো অনড় অবস্থানে গিয়েছে যে পেয়ার সিস্টেম নির্বাচন ছাড়া তারা নির্বাচনে যাবে না। হয়তো এখানে আওয়ামী লীগের জন্য একটা খুশির সংবাদ ছিল যে একটা পরিস্থিতি তৈরি হবে যে ইসলামিক দলগুলো যদি এই ফেয়ার সিস্টেম নির্বাচনকে প্রতিষ্ঠিত করতে পারে তাহলে আওয়ামী লীগ সংসদে যাওয়ার বা সংসদে প্রতিনিধিত্ব করার বা আওয়ামী লীগ দলটাকে বাংলাদেশে বসে যারা গুছিয়ে নিতে পারবে সেরকম লোক তৈরি হবে। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে পেয়ার সিস্টেমও থাকবে, অতীতে যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেটাও থাকবে, মানে দুইটার মাঝামাঝি অবস্থায় গিয়ে এটা সমাধান হতে যাচ্ছে। হয়তো অনেকে বলতে পারেন এটা আবার কিভাবে? এটা হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, মানে হচ্ছে আগের নিয়মেই কিন্তু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সংসদ সদস্যরা পাশ করে আসবে, এটা নিম্নকক্ষ থাকবে। আর টোটাল ভোটের একটা অংশ, মানে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই অনুযায়ী আবার প্রার্থী দেওয়া হবে। ঠিক আপনারা যেটা দেখেছেন যে নারী সংসদ সদস্যদের যে কোটা, আপনারা যেটা দেখেছেন যে পার্সেন্টেজ করে যে নারীদের আসন দেওয়া হতো, সেই সিস্টেমে একটা উচ্চকক্ষ নির্ণয় হবে। হয়তো সেখানে একশোটা প্রার্থী থাকতে পারে। যেরকম একজন এনসিপি নেতা বলেছিল যে চারশো আসনের মধ্যে তিনশো আসন এনসিপি পাবে। এখন সেই চারশো আসন কোনটা? সেই চারশো আসন হচ্ছে এই একশো আসন হতে পারে, যে উচ্চকক্ষের একশো আসন। সংসদীয় পদ্ধতিতে বা আগের সিস্টেমে তিনশো এমপি হবে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই একশোটা আসন হবে। সেটা ভোটের যেই সংখ্যানুপাতিক পদ্ধতি এই সিস্টেমে হবে।
এখন এখানে সমাধান কি হবে? সমাধান হবে এটা যে বিগত সময় যে কোনো দল দুইশোর বেশি আসন পেলে তারা সংবিধান পরিবর্তন করে ফেলত। এখন উচ্চকক্ষের যদি ফিফটি পার্সেন্ট রাখা হয় আর নিম্নকক্ষের যদি ফিফটি পার্সেন্ট রাখা হয়, তাহলে দুই তৃতীয়াংশের মতামত নেওয়া এত সহজ না, বা কোনো দল দুই তৃতীয়াংশের বেশি সমর্থন নিয়ে সংসদের যে কোনো আইন পাশ করাতে পারবে না বা সংবিধানের যে কোনো আইন পরিবর্তনও করতে পারবে না। এবং আমার মনে হচ্ছে যে দুই দিক ব্যালেন্স করে এটাই সুন্দর সমাধান হতে যাচ্ছে। কিন্তু এতে আওয়ামী লীগের যেই আশা ভরসা যে তারা প্রার্থী দিবে, সেই প্রার্থীরা কত পার্সেন্ট ভোট পাবে, বা পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হতো আওয়ামী লীগ যেই সুবিধাটা পেত সেই সুবিধাটা অনেকটাই কমে যাবে। এর কারণ হচ্ছে আওয়ামী লীগের যেসব প্রার্থীরা আগামী নির্বাচনে থাকবে এরা মাঠে কাজ করতে পারবে না। আবেগ দিয়ে হয়তো অনেকেই বলতে পারেন, ভাই যারা সমর্থক আছে তারা ব্যালটে ভোট দিয়ে আসলেই তো হবে, প্রচার প্রচারণার দরকার কি? ভাই, বাংলাদেশে বেশিরভাগ যেসব ভোটাররা রয়েছে এদেরকে নেতাকর্মীরা ঘর থেকে টেনে ভোট কেন্দ্রে নিয়ে যায় এবং এভাবেই বিভিন্ন দলের কর্মীরা এই ভোটারদেরকে ভোট কেন্দ্রে নেয়। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি মাঠে প্রকাশ্যে আওয়ামী লীগ পরিচয়ে কাজ করতে না পারে, তাহলে আওয়ামী লীগের সমর্থকরা কাকে ভোট দিবে বলে মনে করেন? বিএনপি জামাতের লোকগুলো যদি তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যায়, তখন সেখান থেকে গোপনে কয়জন ভোট দিবে? শুধু প্রার্থী খাড়া করে দিলে হবে না, প্রার্থীর যেই শাখা প্রশাখাগুলো আছে এগুলো কাজ করতে হবে। এছাড়া আগামী নির্বাচন বাদ দেন, এরপরের নির্বাচনগুলোতেও বিএনপি যে আওয়ামী লীগকে ছাড় দিবে এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে ভুল হবে। হয়তো আওয়ামী লীগের নেতারা জামাত যদি ক্ষমতায় আসে বা ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে অনেকটাই সুবিধাজনক অবস্থায় থাকবে, কিন্তু বিএনপি যদি ক্ষমতায় আসে নিশ্চিত ধরে রাখতে পারেন যে আওয়ামী লীগের যেসব নেতারা এখন মোটামুটি বাড়িঘরে আছে এদের উপরেও চরম নির্যাতনও কিন্তু নেমে আসতে পারে। কারণ বিএনপির নেতাকর্মীরা এখন চুপচাপ বসে আছে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করার ফেলা। কারণ আমরা আশেপাশে যে অবস্থা, যে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি, বা বিএনপির অনেক লোকদের সাথে আমাদেরও তো টুকটাক কথা হয়, অবস্থা দৃষ্টি এরকমই মনে হচ্ছে যে নির্বাচনের পরপর একটা ঝড় আসবে যদি বিএনপি ক্ষমতায় আসে। তাই আওয়ামী লীগের অনেক লোক হয় বিএনপির সাথে লেয়াজু করে চলবে আগে থেকে, বা নির্বাচনের মাঠে তারা তাদের পরবর্তী সমস্যায় যাতে না পড়ে তাই বিএনপির পক্ষে নির্বাচনের মাঠে কাজও করতে পারে। মানে বিএনপি এবং আওয়ামী লীগের অনেক লোক একসাথে হয়ে একাকার হয়ে যেতে পারে। আবার অনেকে এটাও ভাবতে পারে যে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের উপর চরম কোনো নির্যাতন নেমে আসতে পারে, তাই এরা নিজেদের স্বার্থে হলেও হয়তো ইসলামিক দলগুলোকেও ভোট দিয়ে দিতে পারে। আর ইসলামিক দলগুলো যদি সত্যিকার অর্থে যদি ক্ষমতায় আসে, আমি মনে করি তারা আর সহজে অজনপ্রিয় হবে না। এর অনেকগুলো প্রমাণ হচ্ছে এই যে পাঁচই আগস্টের পর যে কর্মকাণ্ডগুলো, এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পাঁচই আগস্টের পর বিএনপির কর্মকাণ্ডে বিএনপির জনসমর্থন কমছে আর ইসলামিক দলগুলোর জনসমর্থন বাড়ছে। কী জন্য বাড়ছে এটা আপনারা নিজেরা একটু বিবেচনা করবেন। ঠিক তারা ক্ষমতায় গিয়েও যদি একই পদ্ধতি অনুসরণ করে তাহলে তাদের জনসমর্থন কমার কোনো সম্ভাবনা আছে কি? আর সেটা যদি হয় তাহলে আওয়ামী লীগের কবর কি আসলেই রচনা হতে যাচ্ছে? আমার ব্যক্তিগত মূল্যায়ন আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা কি মনে করেন কমেন্টসে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।